দাও। আমি খাবারকে অনুমতি না দিলে খাবার হজম হয় না। তোমার পেটে যখন খাবার যায় আমার অনুমতির অপেক্ষা করে, আমি যাকে অনুমতি দেই না তার খাবার পেটে পড়ে থাকে। পেটে পড়ে থাকতে থাকতে পেট বড় হয়ে যায়, ঠিক তবে ঠিক? আমি লিভারকে বলি কাজ করবি না, দুনিয়ার কোন ডাক্তার লিভারকে কাজ করানোর ক্ষমতা। এই জন্য যে কোনো কাজের আগে যখন আল্লাহর নাম নেব, আমার কাজটাকে সহজ করে দেন কে? এই জন্যই রাসূল বলেছেন, ইয়া গোলাম সাম্মিল্লাহ, হে গোলাম খাওয়ার আগে কার নাম? খাওয়ার আগে কার নাম? যে কোনো কাজ করার আগে কার নাম? কারণ আপনি আল্লাহর ইশারা ছাড়া কোনো কাজ করতে পারবেন? বিবিকে বলেছে, বিবি খানা নাও, আমি গোসল করে আসি। স্বামী গোসল করতে গেছে, আর আসে না, আর আসে না। এরকম ঘটনা আছে না নাই? গিয়ে দেখে পুকুর পাড়ে উবুত হয়ে মরে আছে। এই জন্য যে কোনো কাজের আগে ইনশাল্লাহ বলাটা ফরজ। ইনশাল্লাহ বলা কি ফরজ? যে কোনো কাজের আগে বিসমিল্লাহ বলা কি ফরজ? না বললে আপনার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও ইব্রাহিম, তুমি যা যা দোয়া আমার কাছে করেছো, কিয়ামত পর্যন্ত সত্যবাসী হিসেবে ইব্রাহিম আলাইহিস সালামের নাম আছে না নাই? তিনি দোয়া করেছেন, আল্লাহ আমাকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস বানায়া দেন, জান্নাতুন নাইমের ওয়ারিস আমাকে বানায়া দেন। আল্লাহ বললেন, যা দোয়া করেছো সব কবুল করে নিয়েছেন কে? মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা। আমাদেরকে সৃষ্টি করেছেন কে? শরীরটাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছেন কে? এই আয়াতের মেয়ারে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের কাছে বুখারী মুসলিমের হাদিস, এক লোক এসে বলছে, হুজুর আমার সন্তানটা হয়েছে কালো। আমার সন্তানটা কি হয়েছে? কালো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বাড়িতে ওট আছে? বলছে আছে। কি রং? লাল রং। ছেলে ওট? হ্যাঁ ছেলে ওট, লাল রং। মেয়ে ওট, লাল রং। ওই ওটের বাচ্চা কি কখনো কখনো মিলানো রং হয়? যে লালও আছে, সাদা কালো ফোটা ফোটা আছে? কয় হয় হুজুর। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন হয়? ওটের মালিক বলছে, ওর আগের ওট কোনটার ধারাটা সে অবলম্বন করে, আগের ওট কোনটা হয়তো চিত্রা ছিল, এই জন্য পরের ওটও চিত্রা হতে পারে। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই যে সন্তানটা কালো হয়েছে, তোমরা দুইজনই সুন্দর, এই সন্তানটা কালো হয়েছে, তোমাদের পূর্বপুরুষ কেউ কালো হতে পারে। একটা সন্তান চোদ্দটা সিঁড়ি টানে, পরিবার ভেঙে যায়। স্বামী স্ত্রী দুইজন সুন্দর, কিন্তু সন্তানটা কালো হয়, তখন স্বামী সন্দেহ করে কাকে? আরে কথা বল না কেন? এরকম একটা মামলা আমার কাছে এসেছিল, টার্কিশ পরিবার, স্বামী স্ত্রী দুইজনই ফর্সা, ছেলে হয়েছে কালো। এখন স্বামী বলতেছে, তুমি কার সাথে কি করছো?
উপায়ান্তর না পেয়ে ফাইদা তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যখনই কোথাও ঝগড়া হবে তোমরা আল্লাহর কাছে যাও, রাসূলের কাছে যাও। ঠিক না ঠিক? এখন আমরা তো আল্লাহ রাসূলের কাছে যাই না, আমরা কার কাছে যাই? গ্রামে কোনো ঝগড়া হয় চেয়ারম্যানের কাছে যাই, চেয়ারম্যান দুই দিক থেকে টাকা খায়া বস চম্পট। এটা অবশ্য কলারোয়াতে নাই, বাজায়া দিয়া দুই দিক থেকে টাকা খায়। একটা বিয়ে মেয়ে গেছে তার সালিশ নিয়ে, সেখানে মেয়েকে কুপ্রস্তাব দেয়, এরকম বেয়াদব আছে না নাই? বড় নেতা, বিভিন্ন মোবাইল কলগুলো ফাঁস হচ্ছে, জমি দখল করে নিয়ে গেছে, মেয়েটার কিচ্ছু নাই, মেয়েটা একটা কলেজে চাকরি করে। বড় নেতাকে বলছে, নেতা আপনি ছাড়া তো আমাদের অবলম্বন নাই, দোকানগুলো নিয়ে গেছে, এই জমিটা যদি ছেড়ে না দেন বাচ্চা নিয়ে আমাদের মরা ছাড়া উপায় নাই। বলছে তুমি একটু একান্তে আমার সাথে দেখা করো। মেয়ে বলছে একান্তে মানে কি? বলছে একান্তে মানে তুমি বুঝো না, তুমি একটু একা আমার সাথে এসে দেখা করো। এরকম লম্পট আমাদের সমাজে নাই। কথা বলেন না কেন? এদেরকে মোবাইল ট্র্যাকিং করে ধরো, পিটিয়ে মারো জনগণের সামনে। যেখানে ইসলাম নাই সেখানে জনগণের ভোগান্তির কোনো শেষ নাই, আর যেখানে ইসলাম আছে সেখানে সমাধান আছে। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, who was black in your whole family? এই ছেলে, তোমার পরিবারে তোমার দাদা, পরদাদা, তোমার চাচা, ফুফু কে ব্ল্যাক ছিল? বলছে আমার দাদার দাদা ছিল কালো। আমি বললাম এই সন্তানটা হয়েছে, এটা হলো তোমার দাদার দাদা। সব সমাধান কোরআনে আছে না নাই? একটা ছেলের যদি চোদ্দ পুরুষের কেউ কালো হয় সন্তানটা কালো হতে পারে। একটা ছেলে মেয়ের চোদ্দ পুরুষে যদি কেউ সাদা হয় সন্তানটা সাদা হতে পারে। দেখা যায় পিতামাতা দুইজন কালো কিন্তু সন্তানটা সাদা। আইয়ে সূরাতিম মা শাআ রাক্কাবাক, তোমাদের যেই চেহারা আল্লাহ দিতে চেয়েছেন, লক্ষ কোটি মানুষ তিনি সৃষ্টি করেছেন, কারো সাথে কারো চেহারার কোনো মিল, চেহারা তো দূরের কথা, কণ্ঠের মিল নাই। কতজন আল্লামা সাইদি সাজতে চায়, ঠিক না বেঠিক? কণ্ঠ একটু এদিক সেদিক হতে পারে কিন্তু সাইদি হওয়া সম্ভব? কি নেয়ামত আল্লাহ দিয়েছেন বলেন তো। দেখেন গলাটা যে সবচেয়ে অবাক, আল্লাহর প্রত্যেকটা জিনিস এতটা সায়েন্টিফিক আমাদের চিন্তায় আসতে পারবে না কিভাবে আল্লাহ এটা করেন, কিভাবে গলার কণ্ঠ বের হয়, আওয়াজ বের হয়, বলেন তো কিভাবে বের হয়? একটা জিহ্বা উপরে, ছোট্ট জিহ্বা ওটা লড়ে আর মুখ নাড়ায় আওয়াজ বের হয়। কারো আওয়াজের সাথে কারো আওয়াজের কোনো মিল নাই। প্রত্যেককে আলাদা আওয়াজ দান করেছেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাকে আমি সুন্দর করে সৃষ্টি করেছি। খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশর ইবনে জাহাশের থেকে বর্ণনা, রাসূল হাতের মধ্যে একটু থুতু নিলেন। কি নিলেন? থুতু। থুতু, থুতুকে আপনারা কি বলেন? থুতুকে কি কও? Sap, sap.
কি নিল? হাতের মধ্যে স্যাপ নিল। স্যাপ নিয়ে রাসূল লাড়ছেন আর বলছেন, তোমাদের এই সুন্দর চেহারা, তোমাদের এই অবয়ব, তোমাদের হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সব সৃষ্টি করেছেন কে? খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন। তারপরে আল্লাহ বলছেন কখনো নয়, তোমরা আখিরাতের ব্যাপারে মিথ্যা কথা বলো, আখিরাতের ব্যাপারে তোমরা অস্বীকার করো। আমরা বললাম কারা আখিরাতকে অস্বীকার করে? আল্লাহ বলছেন আরাআইতাল্লাযী, পড়েন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। Have you seen those people who are denying the resurrection day? ওই মানুষকে তোমরা দেখেছো নাকি যারা আখিরাতকে অস্বীকার করে? ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। এদের প্রথম কারণ, এদের প্রথম খাসলত হলো এতিমের গলা ধরে ধাক্কা দেয়। বড় ভাই মারা গেছে, ছোট বাচ্চাগুলোকে জমি থেকে আলাদা করে, এরকম মানুষ আছে না নাই? নিজের আত্মীয় স্বজন মারা যায়, ছোট্ট ছোট্ট বাচ্চা রেখে তাদেরকে জমিন থেকে বহিষ্কার করে দেয়। এরা আখিরাতে বিশ্বাস করে না। ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। মিসকিনদেরকে এরা খাওয়ার দেয় না। মিসকিন আর ফকির এক জিনিস না। মিসকিন হলো বুক ফাটে তো মুখ ফাটে না, তার টাকা দিয়ে মাস চলে না, কিন্তু কাউকে বলতেও পারে না। এরা হলো মিসকিন। এরা কি? মিসকিন। আর ফকির হলো যার তার সামনে হাত পাতে। ফকিরদের ব্যাপারে আল্লাহ বলেন ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। এদের মধ্যে ওই নামাজিও আছে যেই নামাজি ফজর ছেড়ে দেয়, যোহর পড়ে, আসর ছেড়ে দেয়, জুমা পড়ে, সারা সপ্তাহে নামাজ পড়ে না। এ সমস্ত মুসল্লিদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এরা আখিরাতকে বিশ্বাস করে না। আল্লাহ আমাদেরকে আখিরাতকে বিশ্বাস করার তৌফিক দান করেন। আরো চিৎকার করে বলেন আমিন। আপনার ভিতরে যদি এই খাসলত থেকে থাকে, যদি আপনার ভাইয়ের জমি আপনি আত্মসাৎ করেন, আল্লাহ বলছেন আপনি আখিরাতকে বিশ্বাস করেন না। আপনি এতিমকে ঠকাইছেন, আপনি আপনার ভাবিকে ঠকিয়েছেন, আপনি ছোট্ট ছোট্ট এতিমের জমি নিজের নামে দখল করে নিয়েছেন। আপনি বিরাট সাধু, আপনাকে দুনিয়ার মানুষ ধরতে পারবে না। ধরবেন কে? আল্লাহ ধরবেন। মেসকিনকে খাওয়া দিবেন, নিজের নিকট আত্মীয় খবর নিবেন, ভাই কত টাকা বেতন পান? পনেরো হাজার টাকা বেতন পাই, পরিবারে খাওয়ার মানুষ হলো সাতজন, কিছুই হয় না। গোপনে তার হাতে টাকা দিয়ে দেন, আপনার উপর খুশি হয়ে যাবেন কে? নামাজের ব্যাপারে যারা উদাসীন, এখনো রেডি হয়ে যান, এখনো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তা না হলে আপনার ভবিষ্যৎ বড় অন্ধকার। আপনি নামাজ পড়লেন না, এমন সময় মৃত্যু হাজির হলো, দুনিয়াও শেষ, আখিরাতও। এবার আল্লাহ বলছেন ওয়ামা আদরা কামা ইয়াউমুদ্দিন সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন। কিয়ামতের দিনটা কি তোমরা জানো নাকি? কিয়ামতের দিন সম্পর্কে অনেকেই মনে করেন কোন পীর সাহেবের মুরিদ হলাম, গলা ধরে পীর সাহেব ধাক্কা দিয়ে দিলেন, আমি জান্নাতে চলে যাব। এত সহজ কি কিয়ামতের ময়দান? প্রত্যেক মানুষকে একা একা দাঁড়াতে হবে, কোন নেতাকে তার নেতাগিরি সেখানে দেখাতে দেয়া হবে না। আতি ইয়াউমাল কিয়ামাতে ফারদা, প্রত্যেকটি মানুষ একা কিয়ামতের ময়দানে দাঁড়াবে, কোন নেতা তার নেতাগিরি দেখাতে পারবে না। ঠিক না ঠিক? আপনি যাকে চোখ রাঙিয়েছেন, বিগত সরকারের আমলে কলারোয়ার বহু মানুষ কলারোয়া ছেড়েছে, কথা কন না কেন? বেলালের মতো মুহাদ্দিস কলারোয়ায় থাকতে পারে নাই। কোথায় ছিল সে? কোথায়? যশোর ছিল। যশোরে ধাওয়া করেছে, গেছে ঢাকা, আজও চাকরিটা ফিরে পায়নি। তার মানে হলো তাদের প্রেতাত্মা এখনো আছে। মামলা হয়েছে অনেকের নামে, এলাকায় থাকতে পারে নাই। তোমার ভয়ে যারা পালিয়ে গেছে, মনে রেখো, তারা মাফ না করে আল্লাহ তোর মতো বেয়াদবকে মাফ করবে না। পায়ে পড়ে মাপ চা। বহু লোক দেশ ছেড়ে পালিয়েছে। আপনাদের সাতক্ষীরার লোক আমি পেয়েছি লন্ডনে গিয়ে। কি ব্যাপার? বলো হুজুর, সাত মাস বাচ্চা ছেলে মেয়েদেরকে দেখি না, দুই বছর দেখি না, তিন বছর দেখি না, এরকম নির্যাতন সাতক্ষীরাতে হয়েছে কি হয়নি? ওই এসপি শয়তানটা কোথায়? যেই ওসি কুত্তা গুলি করেছে মানুষের পায়ে, কোথায় সেই কুত্তাটা? ওকে ধরে এনে মানুষের কাছে ছেড়ে দাও। কত প্রীতি! এখন তো তোর শয়তানও শেষ, তুইও শেষ। তবে একটা সান্ত্বনা আমাদের আছে। সূরা সিজদার বাইশ নম্বর আয়াতে আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন, ইন্না লিল মুজরিমিনা মুনতাকিমুন। প্রত্যেকটি অপরাধের প্রতিশোধ গ্রহণ করবেন কে? একজন গ্রহণ করবেন, তিনার নাম কি? আরো জোরে বলেন কি না? সেই আল্লাহর দিকে আমাদেরকে ফিরে আসতে হবে। যে সমস্ত ভাইরা মামলা খেয়েছো, আল্লাহর দিকে ফিরে আসো। দুনিয়ার কোন দল যদি করো, দুনিয়াও শেষ, আখিরাতও কিছুই পাবা না। আর আল্লাহর জন্য যদি তুমি বাড়ি ছাড়ো, আল্লাহর জন্য যদি তুমি কষ্ট করো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নি'মা আজরুল আমিলিন, যারা আমার জন্য কোনো কাজ করবে শ্রেষ্ঠ পুরস্কার আমি তাদেরকে দান করে দেব। আমরা বললাম কি পুরস্কার দিবেন? আল্লাহ বললেন হুরুম মাকসুরাতুন ফিল কিয়াম, তাঁবুর ভিতরে এত সুন্দর রমণী থাকবে যাদের চোখগুলো আনাতা নয় অনেক, কান্নাহুন্নাল ইয়াকুতু ওয়াল মারজান, প্রস্ফুটিত মারজান, এর চেয়ে সুন্দর গোলাপের মতো সুন্দর। রাসূল বলতে গিয়ে বললেন, যেই হুর তোমাদেরকে দেয়া হবে, হুতের হুরের নখ যদি দুনিয়ার কোন অংশে ডুবিয়ে রাখে, সারা দুনিয়ার অন্ধকার হবে না। এই হুর যাদেরকে রাখা হয়েছে, এদের হাতের রুমাল যদি দুনিয়াতে ছেড়ে দেয়, সারা দুনিয়া সুঘ্রাণে ভর্তি হয়ে যাবে। এই জিনিসগুলো পড়বেন। সূরা রহমানে এসেছে, সূরা মুহাম্মাদে এসেছে জান্নাতের খাওয়ার বর্ণনা। এই জিনিসগুলো যদি পড়েন, দুনিয়ার কোন পেতনির দিকে আপনার চোখ যাবে না।
হুরের যে বর্ণনা এসেছে, আপনি বলেন তো দুনিয়ার কোন রমণী এত সুন্দরী হতে পারে? যাদের শরীরে রক্ত প্রবাহ আপনার সামনে থেকে দেখবেন, এগুলো আল্লাহ রেখেছেন পবিত্র মানুষের জন্য, ঠিক না বা ঠিক? আত-তাইয়িবুনা লিত-তাইয়িবাত আল খাবিসুনা লিল খাবিসাত, চোদ্দ জনের সাথে লাইন করবি। আল্লাহ বলছেন আয-জানিয়াতু লিজ-জানি, তোর জন্য জিনা কারণে আমি রেখে দিয়েছি। তুই ইন্টারনেটে লাইন করস অথবা বাস্তবে কোনো মেয়ের জীবন নষ্ট করস, তোর জন্য কোনো পবিত্র নারী হবে না, তোর জন্য মুশরিকা হবে এবং জিনাকারিণী হবে। আর যদি গোপনে তুমি পবিত্র থাকো, তোমার জন্য পবিত্র মানুষের ব্যবস্থা করে দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দিবেন। নিউ ইয়র্কে একটা ঘটনা ঘটেছে। লিফটে উঠেছে ইংরেজি দুইটা মেয়ে আর একটা মুসলমান ছেলে। এটা বহু পত্র পত্রিকা এসেছে। মুসলমান ছেলেটি যখনই দেখলো দুইটা মেয়ে ঢুকেছে লিফটে, দৃষ্টিটা নিচের দিকে। কোন দিকে? কথা কন না কেন? আমরা যখনই কোনো মেয়ে দেখবো কোন দিকে তাকাবো? পোলাপানে কোত্থেকে মাস্টার শিখছে, কয় হুজুর একবার তো দেখা জায়েজই আছে। আরে ছাগল কোথাকার, একবার দেখা যায় কোথায় পেয়েছো? লহমা, তুমি যখন দেখলা কোন মেয়ে, সাথে সাথে দৃষ্টি নিচের দিকে নামাও আর পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বাস এটা পড়তে থাকো। ওই ছেলে নিচের দিকে তাকিয়ে আছে, একটা বারের মতো চোখ তুলে উপরে তাকায় নেই। মেয়ে দুইটা যখন নামছে জিজ্ঞেস করছে হোয়াটস your identity, তোমার পরিচয় কি? ছেলে বলছে আমি মুসলমান। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। আমি কি মুসলমান? Why staring in the floor, তুমি কেন নিচের দিকে তাকিয়েছিলে? সে বলছে আমি একমাত্র আমার বিবি, আমার মেয়ে ছাড়া অন্য কারো দিকে দৃষ্টি দেয়া যায় নাই। আমার মেয়ের দিকে আমি স্নেহের নজরে দেখব, সোয়াব দিবেন কে? আমার মায়ের দিকে আমি সম্মানের নজরে দেখব, সোয়াব দিবেন কে? আমার বিবির দিকে আমি তাকাবো, আমার চোখের গুনাহ মাফ করে দিবেন কে? অবাক হয়ে গেল ওরা, বলছে এই যুগে এরকম ছেলে সম্ভব? ছেলের অ্যাড্রেস নিয়েছে, অ্যাড্রেস নিয়ে মেয়ে বলছে আমি তোমার ধর্ম গ্রহণ করব তোমার মতো একটা লজ্জাশীল ছেলেকে বিয়ে করার জন্য। সুবহানাল্লাহ বেশি জোরে হলো না? এবার শুনেন চোদ্দশো বছর আগে রাসূলের ঘটনা। এক মহিলা এসে বলছে ইয়া মুহাম্মদ জাউয়িজনি, হে মুহাম্মদ আমাকে বিয়ে করো। এখন তো আমাদের হুজুররা বেডি গেলে ক্লাস করে, পাইছো কি মিয়া? হ্যাঁ, তোমাকে কে দিয়েছে লিবাতি? শুধু মেয়েদেরকে নিয়ে তুমি ক্লাস করবা? পর্দা মুসলমানদের জন্য কি? আরে কথা বল না কেন? আপনার প্রাইভেট সেক্রেটারি মহিলা রেখেছেন, আপনি বেঈমান।
আপনি চব্বিশ ঘন্টা এক মেয়ের সাথে বসে থাকেন, আপনার ইমান শেষ। রাস্তাঘাটে বাস দেখতেছেন, সব চোখের হেফাজত করেন। রাসূলকে এসে বলছেন জাওয়িজনি ইয়া মুহাম্মদ, মুহাম্মদ আমাকে বিয়ে করেন। রাসূল নিচের দিকে তাকিয়ে আছেন। মহিলা আবার বলছে আমাকে বিয়ে করেন। রাসূল নিচের দিকে তাকানো। সাল্লাল্লাহু, এই পৃথিবীর সমস্ত মানুষের লজ্জা একত্রিত করলেও রাসূলের লজ্জা সমান হবে না। তিনি ছিলেন সবচেয়ে লজ্জাশীল ব্যক্তি, আসাদ্দ হায়াত, সবচেয়ে লজ্জাশীল ছিলেন তিনি। একজন গরিব সাহাবী রাসূলের পাশে বসা, এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বিয়ে না করেন আমারে করায়া দেন। বুঝছেন নাই? এটা নিয়ে আমার লগে করায়া দেন। রাসূল বলছেন মোহরানা কি দিবি? কয় শরীর ছাড়া কিছুই নাই। বিয়ের আগে মোহরানা, বিয়ের পরে ওই স্বামীর মেয়ের শ্বশুরের কাছ থেকে, মেয়ের বাপের কাছ থেকে লোন নেওয়া ইসলাম জায়েজ করে নেই। আপনি লোন চাইতে পারবেন না শ্বশুরের কাছে। লোন চাওয়া মানে হলো আপনি তাকে চাপে রাখা, আপনি এক রকমের যৌতুক চাওয়া। আপনি একটা সুইও তার কাছে চাইতে পারবেন না। আমাদের দেশে এটা আছে না নাই? অবশ্য সাতক্ষীরার লোকদের তো যৌতুক নাই, এটা একটা ভালো জিনিস। হ্যাঁ, কেমনে চিন্তা করো তুমি একদম জান্নাতি হয়ে যাবা? ওই মহিলা মাফ না করলে আল্লাহ তোমার মাফ করবে না। ওয়া আতুন নিসা সাদুকাতিহিন্না নাহলা ওয়া আতুহুন্না উজুরাহুন্না ফরিদা। আল্লাহ বলছেন ফরজ হিসাবে আদায় করো। ফরজ। কোন নবী মোহরানা না দিয়ে বিয়ে করেন, একজন নবীও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনদিন কোন বিয়ে পড়ান নাই মোহরানা আদায় করা ছাড়া। নিজে এগারোটা তেরোটা বিয়ে করেছেন মোট, সবগুলো বিয়ের আগে মোহরানা আদায় করেছেন। সবচেয়ে বেশি মোহরানা দিয়েছেন মা খাদিজাতুল কুবরাকে, কারণ ওনার দাম বেশি, ওনার মোহরানাও উনিশটা তাজা ওট ওনার মোহরানা আদায় করেছেন। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওই দিন কিয়ামতের দিন, হিসাবের দিন, প্রত্যেক মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন হিসাবের কাঠ গড়ায় দাঁড় করাবেন। কারো থেকে আল্লাহ হিসাব চাইবেন না, বলবেন ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। You read your book, you are enough to take your accountability. ঠাই নাই ঠাই নাই ছোট সেতরে, তোমারে সোনার ধানে গিয়েছে ভরি। কি কি আমল তুমি করেছো তুমি নিজেই পড়ো, তুমি নিজেই পড়ে নিজের সিদ্ধান্তটা তুমি নিজে নাও। কি আমল তুমি করেছো, আপনার জীবনের সব আমলগুলো চোখের সামনে চলে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমা আদরাকা মা ইয়াউমুদ্দিন, সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন, ইয়াউমা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, কোন মানুষ কোন মানুষের মালিক হবে না, সব কিছুর মালিক কে? আরো জোরে বলেন কে? রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। বলেন, রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। বিচার চাহে না তব দয়া চাহে এ গুনাহগার, আল্লাহ করোনা বিচার। বলি আমিন। আরো চিৎকার করে বলে আমিন। রোজ হাসরে যেন আল্লাহর সামনে মুমিন হয়ে দাঁড়াতে পারি, এই জন্য একটা দোয়া রাসূল সব সময় করতেন, পড়েন আল্লাহুম্মা আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাফিজনি হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। যার ডান হাতে আমলনামা দেওয়া হবে তাকে বিনা হিসাবে জান্নাত দান করে দিবেন কে? সে আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ আমার হিসাবটা সহজ করে দেন। রাসূলকে আল্লাহ মাফ করে দিয়েছেন। সূরা ফাতিহা আল্লাহ বলছেন, গুফিরা লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, তোমার আগের পরে সবগুলো গুনাহ মাফ। তারপরেও রাসূল নামাজের সেজদায় গিয়ে দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। মা আয়েশা শুনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আগের পরে সব গুনাহ মাফ, কেন আপনি এই গুনাহ এই দোয়াটা করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা রে, আল্লাহ যদি কারো কাছে হিসাব দেয়, হিসাব চায়, হিসাব দেওয়ার ক্ষমতা কারো নাই। তবে আল্লাহ আমাকে ওয়াদা করেছেন, ইয়াগাম ইয়াতাগাম্মাদনি আল্লাহু বিরাহমাতিহি, তিনি তার রহমত দিয়ে আমাকে ঘিরে দিবেন, তারপরে আমার উম্মত যেন পড়তে পারে, এই জন্য আমি দোয়াটা পড়ছি। আল্লাহুম্মা পড়েন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসীরা ওয়া মা আদরাকা মা ইয়াউমুদ্দিন সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। সেই দিনের হিসাব দেওয়ার আগে নিজের হিসাব নিজে করে নাও। এমন দল করব না যেই দলে কোনো আখিরাতের কাজ নাই, এমন দল করব না যেই দলে নামাজ নাই, এমন দল করব না যেই দলে কোরআন তেলাওয়াত নাই, নিজের জবাবদিহিতা নাই। ঠিক না ঠিক? এমন দল করতে হবে যেই দলের নেতাও নামাজি, কর্মীও নামাজি, নেতাও আল্লাহকে ভয় পায়, কর্মীও আল্লাহকে ভয় পায়। আল্লামা সাইদি কি ছিলেন বলেন তো? এমপি ছিলেন, কি ছিলেন? কথা বলেন না কেন?
জিয়ানগরে সাড়ে সাতশো কোটি টাকার কাজ করেছেন এই আল্লামা সাইদি। এক পয়সা এদিক সেদিক হয়েছে কেউ বলতে পারবে না। কি পরিচ্ছন্ন জীবন যাপন করে চলে গেলেন। আমরা যেন এই সমস্ত মানুষকে আদর্শ হিসেবে নিতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। আগামীর দিনটা সুন্দর হোক, আমাদের দিনটা আখিরাতমুখী হোক। সামনে যুদ্ধ যে কোনো সময় লাগতে পারে, সামনে আসতেছে আমাদের জন্য ভয়াল দিন। ভারত কোনোভাবেই চায় না মুসলমানদের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হোক, কিন্তু ভারতের জানা থাকা দরকার আফগানিস্তান এখন মুসলমানদের হাতে, পাকিস্তান মুসলমানদের হাতে, বাংলাদেশ যদি কোরআন প্রেমিকদের হাতে উঠে যায় এক মিনিটও টিকবে না ভারতের হিন্দু রাজত্ব। ভারতে মুসলমান হলো বিয়াল্লিশ কোটি, কত কোটি? বাংলাদেশে কত কোটি? লেজে গোবরে মিলে কত কোটি? নামাজ নাই, রোজা নাই, তারপরেও মুসলমান কত কোটি? আরে কথা বল না কেন? আঠারো কোটি। কত কোটি? আঠারো কোটি। বিয়াল্লিশ কোটি আর আঠারো কোটি কত কোটি হলো? ষাট কোটি। পাকিস্তানে কত কোটি? পাকিস্তানের জমের মতো ডরায় ভারতের হিন্দুরা, জমের মতো। কাশ্মীরকে নিয়ে একটু নাড়াচাড়া করেছে, ক্যান্টনমেন্টের ভিতর থেকে অফিসারদেরকে ধরে নিয়ে ফাঁসিতে ঝুলেছে। একটা জাহাজ ছেড়েছে পাকিস্তানের দিকে, সাগরে ডুবিয়ে দিয়েছে। কারো কাছে কইতেও পারে না, শরম না, লজ্জা তো। এত বড় দেশ পাকিস্তান, এত ছোট দেশ, শক্তি দেখায় কেমনে? আল্লাহ পাকিস্তানের ইমরানকে আবার ক্ষমতায় এনে দাও, জোরে বলেন আমিন। ইমরান বলেছে জান দোঙ্গা ইমান নেহি, জান দেব কিন্তু কালেমা দিব না। ঠিক না ঠিক? আমরাও জান দিব, আমাদের ইমান দিব না। রাজি আছো না নাই? হাত তুলে দেখাও মুসলমান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন আছে যেখানে। আলহামদুলিল্লাহ।
আপনারা ভালো আছেন তো? আপনাদের অবস্থা দেখে তো আমার মনে হচ্ছে না আপনারা ভালো আছেন। হ্যাঁ না, কলারোয়া, প্রাণের কলারোয়া। আহারে, সাইদি সাহেব এই মাঠে বললে রাজি হয়ে যেতেন। আমার খুব ভালো মনে আছে, বেলালিত প্রধান সাক্ষী। হ্যাঁ, দুইবার জোহর থেকে আসর, লক্ষ লক্ষ কলারোয়ার লোকেরা প্রাণ খুলে দিল তার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কলারোয়ার প্রত্যেকটি পরিবারকে আপনি কবুল করুন, কলারোয়ার প্রত্যেকটি ঘরকে কোরআনের ঘর বানিয়ে দেন। আমাদের হাবিব ভাইকে আপনি কোরআনের নেতা বানিয়ে দেন, ইজ্জতুল্লাহকে কোরআনের জন্য কবুল করেন, যত নেতা আছে সবাইকে কোরআনের প্রেমিক করে দেন। এই স্টেজে আওয়ামী লীগের এমপি বসে তাফসীর শুনেছে, কি নাম জানি, হ্যাঁ, নজরুল সাহেব। নজরুল সাহেব তিনি নজরুলের প্রেমিক ছিলেন। আমাকে শুধু বলতেন একটু নজরুলের গজলগুলো আপনি এর, হ্যাঁ না, এসব ছাইপাশের কথা বলা মুখে আসে না। বহু বড় বড় জিনিস আছে, কোন পুটকারে চিনে কে গোড়ার ডিম। এখন তিনি বিভিন্ন রকমের কথা বলছেন, আল্লাহ তাকে হেদায়েত দান করেন, বলেন আমিন। এগুলো বলবেন না প্রিয় ভাইয়েরা, আপনাদের আমিরটাকে চেঞ্জ করে দেন। মুখের ভাষা এত খারাপ। রাসূল বলছেন অনেক ছেলে আছে পিতামাতাকে লানত করে। কাকে লানত করে? পিতামাতাকে। সাহাবাই কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরকম সন্তানও আছে নাকি? বলছে হ্যাঁ, নিজে অন্যের পিতামাতাকে গালি দেয়, সেই গালি এসে নিজের পিতামাতার উপর পড়ে। এটাই নিজের পিতামাতাকে লানত করা। কি অসভ্য ভাষা! একটা একজন ওয়ায়েজকে গালি দিয়েছে, এটা কিভাবে মুখে আসতে পারে? আল্লাহ যেন আমার এই ভাইদেরকে আল্লাহ হেদায়েতের জন্য কবুল করেন, আমরা বলি আমিন। হুজুর তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা আইয়ুহাল মাবউসু ফিনা জিতা বিল আমরিল মুতা। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। আল্লামা সাইদির একটা আদর্শ ছিল, আমরা দেখেছি জীবনে কারো বিরুদ্ধে তিনি কথা বলেন নাই, কথা বলেছেন অত্যন্ত শালীনতার সাথে, ঠিক না ঠিক? শেখ মুজিবের ব্যাপারে কথা বলেছেন, তাকে বলেছে স্বাধীনতার স্থপতি, তার জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী, কিন্তু তাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে এই বামপন্থী হাইওয়ানগুলো, ঠিক না ঠিক? কি ভদ্র ভাষায় তিনি সমালোচনা করতেন। আমাদের যে সমস্ত ভাইয়েরা লাগাম ছাড়া যা খুশি মুখে তা বলেন, আপনি আল্লাহকে ভয় করেন, কিয়ামত হবে, আপনার কথার হিসাব হবে, ঠিক না ঠিক? আপনি গাঁজাখোর, এই খোর এই খোর বলবেন একজন আলোচককে, একজন কোরআনের প্রেমিককে, এটা আপনার মুখে শোভা পায় না। এটা রাস্তার লোকেরা বলতে পারে, আপনি কোরআনের ময়দানে বসে এগুলো কেন বলেন? একজন মানুষের আমরা যখন সমালোচনা করব, তার মধ্যে যে দোষটা আছে সেটা তাকে বলে দূর করার চেষ্টা করব, ঠিক না ঠিক? আপনি আরেকজনের কাছে বললেন তার সমালোচনা, তার তো গীবত হলো, তার কি হলো? এটা গীবত হলো। আপনি এটা করবেন কেন? আপনি এটা করবেন না, আপনি তাকে পরামর্শ দেন। আপনি তো আমাদের আমাদের সাথে আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করেছি, আমি পার্সোনালি সব লোকদের কাছে গিয়েছি যাতে করে ঐক্য হয়, আমরা ঐক্য চাই, ঠিক না ঠিক? কিন্তু ঐক্যের মধ্যে যারা আসবেন না, সামনের দিনগুলো বড় ভয়ানক, ফুৎকারে তোমরা উড়ে যাবা, ঠিক না ঠিক? কেউ তোমাদেরকে রক্ষা করবে না। আজকে যাদেরকে বন্ধু ভাবছো এরা তোমাদের বন্ধু না, কোরআন প্রেমিকেরাই তোমাদের বন্ধু, নামাজিরাই তোমাদের বন্ধু, ইসলামই আমাদের আসল আশ্রয়স্থান, ঠিক না ঠিক? আমাদের মালিক একজন, তিনি কে?
একজন মালিক, তিনি কে? সেই আল্লাহকে ভালোবেসে আমরা যেন একসাথ হয়ে যাই। টুপি দাড়ি আমরা যারা রেখেছি, আমরা যারা মসজিদে যাই, আমরা যেন এক দলে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহ যেন আমাদের সবাইকে কোরআনের জন্য কবুল করুন। আমরা আখিরাতকে চোখের সামনে রাখবো। আবিল আখিরাতে হুম ইউকিনুন। আল্লাহ যেন ইয়াকিনের কথা বলেছেন আখিরাতের ব্যাপারে। এই মাহফিলটা যদি ঘাটতিতে থাকে, এটা তো অগ্রসর হতে পারবে না। এই মাহফিলটা প্রত্যেক বছর চলুক, আপনারা চান তো? চান তো? আমরা যাওয়ার সময় যতটুকু পারি আমরা ইনশাল্লাহ সহযোগিতা করব।
গেটে ছেলেরা রুমাল নিয়ে দাঁড়ায়,
আগামীর মাহফিল হবে আরো সচেতন মাহফিল। এখনই পুরা রাস্তা ব্লক হয়ে আছে। আমার মায়েরা এসেছেন হাজার হাজার।
গেটে ছেলেরা রুমাল নিয়ে আছে, কিন্তু
শেষ একটা কথা মায়েদের জন্য বলছি, গেটে ছেলেরা আছে, আপনারা সাক্ষাৎ করে যাবেন রুমালের সাথে।
রুমাল নিয়ে।
মায়েরা চারটা কাজ করবেন, জান্নাতের আটটি দরজা খোলা থাকবে। আপনি নামাজ পড়বেন, রোজা রাখবেন, নিজের ইজ্জত হেফাজত করবেন, পর্দা করবেন, স্বামীর খেদমত করবেন। এই চারটা কাজ গেটে ঝুলিয়ে রাখবেন, যাতে প্রত্যেক দিন এই চারটা কাজ হয়। আর আমার প্রিয় ভাইয়েরা, আজানের সাথে সাথে পাঁচটা আমল আপনারা করবেন। আপনারা উঠলেন কেন? এটা তো আমি ভালোভাবে নিলাম না, আমি তো ভালোভাবে নিলাম না। এটা বসেন, উঠলেন কেন আপনারা?
সম্মানিত ভাইরা, এক্ষুনি উঠলে একটু সময় মেহমান শেষ করুক, আমরা দোয়া না করে যাব। একটু বসেন ভাইরা, প্লিজ বসেন, প্লিজ বসেন।
পড়েন সুবহানাকা, পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। বেলালে কিছু কথা বললে বলো, এরপর আমরা দোয়া করব।
সম্মানিত ভাইরা, মেহরবানি করে আপনারা।